আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
আগামী নির্বাচনে যে কোনো মূল্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম চাই, যা বলছেন মামুনুল হক। গ্রহণযোগ্য নির্বাচনের ঘাটতি থাকলে জাতি ভয়ঙ্কর বিপদে পড়বে, দুদু। ওবায়দুল কাদের দেশেই আছেন, দাবি সাংবাদিক ইলিয়াসের। হাসিনাকে মারার দরকার নাই, নিজে থেকেই শেষ হয়ে যাবে। সম্প্রতি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একটি বক্তব্য ভাইরাল, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আগামী নির্বাচনে যে কোনো মূল্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম চাই, যা বলছেন মামুনুল হক। bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, bangladesh খেলাফত মজলিস আগামী নির্বাচনে যে কোনো মূল্যে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করতে চায়। এ লক্ষ্যে আমরা সব রকম প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। সমাবেশে মামুনুল হক আরও বলেন, নতুন bangladesh গড়তে হলে সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশের চেতনাকে সমুন্নত করতে হবে। এ চেতনাই হচ্ছে আগামী bangladesh এর রাজনৈতিক নতুন বন্দোবস্ত। স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে আমাদের সামনে সুযোগ এসেছে আগামীর bangladesh কে নতুন করে গঠন করার। তিনি নতুন রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে বলেন, দেশের ছাত্র জনতার অভূতপূর্ব ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমরা নতুন bangladesh পেয়েছি, তাদেরকে এগিয়ে দিতে হবে। প্রবীণ প্রবীণ রাজনীতিবিদদের তাদের তত্ত্বাবধান করতে হবে। তবে তরুণদেরকেও স্মরণ রাখতে হবে, কোনো রকমের রাজনৈতিক বিভাজন সৃষ্টি করা যাবে না। দলগত বিভেদ, মতভেদ, পার্থক্য থাকতে পারে, তা কখনো যেন পতিত স্বৈরাচারের পুনর্বাসনের পথ তৈরি না করে, এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। গ্রহণযোগ্য নির্বাচনের ঘাটতি থাকলে জাতি ভয়ঙ্কর বিপদে পড়বে, দুদু। স্বচ্ছ, স্বাভাবিক, গ্রহণযোগ্য নির্বাচনের যদি ঘাটতি থাকে তাহলে এই জাতি আবার একটি ভয়ঙ্কর বিপদে পড়বে। তিনি বলেন, নব্বই এর অভ্যুত্থানের পর তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব হয়েছে, কিন্তু এখন কোথায় যেন বারবার আটকে যাচ্ছে। বুঝতে পারছি সংকট বাড়ছে, এভাবে চলতে পারে না। যত সময় অতিবাহিত হবে তত ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে। দুদু বলেন, একটি জাতীয় নির্বাচন দরকার, কারণ এদেশের মানুষ গত তিন টার্ম ভোট দিতে পারেনি।
আমরা এখনও দেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারিনি, বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারিনি, শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারিনি, তারপরে দেশের জনগণের ন্যূনতম যে ভোটের অধিকার সেটা ফিরিয়ে দিতে পারিনি। তিনি বলেন, সরকার বলেছে এই বছরের মধ্যে যাতে জাতীয় সংসদ নির্বাচন হয়, সরকার সেই দিক উদ্যোগ গ্রহণ করবে। এটা যদি কথার কথা না হয় তাহলে বাংলাদেশের জনগণ ভালো কিছু অপেক্ষা করছে। আর যদি অন্য সময়ের মতো কথা দিয়ে কথা না রাখা হয়, যেমন বাহাত্তর থেকে পঁচাত্তরের আগে গণতন্ত্র ও স্বাধীনতার কথা বলেছিল, কিন্তু ক্ষমতায় এসে সেগুলো রাখেনি। গত পনেরো ষোলো বছর শেখ হাসিনা আমল দেখেছি। এরকম যদি হয়, স্বচ্ছ স্বাভাবিক গ্রহণযোগ্য নির্বাচনে যদি ঘাটতি থাকে তাহলে এই জাতি আবার একটি ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে যাবে। সরকারকে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন ছাত্রদলের সাবেক এই সভাপতি। তিনি বলেন, দেশের অনেক রাজনৈতিক দল আছে, সবার সঙ্গে আলোচনা করেই নির্বাচনের দিকে এগিয়ে যাওয়াই হবে ভালো কাজ। তিনি বলেন, ছাত্ররা যদি বই হাতে না নেয়, শুধু পাঠ্য বই না, অন্যান্য বইও ছাত্রদের পড়তে হবে, তাহলে একটি জাতি উন্নত শিখরেও পৌঁছাবে। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে দুদু বলেন, সংকট এখনও কাটেনি, সংকট মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশের শত্রু আছে পার্শ্ববর্তী দেশ ও আর অন্য কেউ হোক, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে কেউ আমাদের ক্ষতি করতে পারবে না। ওবায়দুল কাদের দেশেই আছেন, দাবি সাংবাদিক ইলিয়াসের। পালাবো না পালাবো কোথায়, এমন কথাই বলেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কিন্তু সরকার পতনের পর থেকেই তিনি অন্তরালে। কেউ বলেছেন ওবায়দুল কাদের পাঁচ আগস্ট যশোর সীমান্ত দিয়ে ভারতে চলে গেছে, কেউ দাবি করেছেন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। আবার কিছু সূত্র বলছে তিনি অভ্যুত্থানের পর তিন মাস পাঁচ দিন দেশেই ছিলেন। নানা গুঞ্জনের মাঝে এবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন প্রকাশ করলেন চাঞ্চল্যকর তথ্য, যা বদলে দিতে পারে পুরো পরিস্থিতি। সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে ইলিয়াস হোসাইন দাবি করেন, ওবায়দুল কাদের দেশে থাকার খবর জেনেছেন। পোস্টে ইলিয়াস লিখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশেই আছেন। তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হয়েছে। এর আগে ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ইলেকট্রনিক গণমাধ্যমে তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বলেছে, প্রচারিত ফটোকার্ডগুলো ভুয়া। প্রতিষ্ঠানটি এক প্রতিবেদনে জানায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে গণমাধ্যমগুলো কোনো ফটোকার্ড কিংবা সংবাদ প্রকাশ করেনি, বরং সেসব সংবাদমাধ্যমগুলি ডিজাইন নকল করে আলোচিত ফরওয়ার্ড করেছেন। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলোতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রসঙ্গে একাধিক কিওয়ার্ড সার্চ করলেও গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র ওই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি।